ভাইরাল তিনশো ফিট। এই যে তিনশো ফিট, আপনারা যে তিনশো ফিটের জন্য হাহাকার করে রয়েছেন এবং আসলে সত্যি অপরূপ একটি সুন্দর দৃশ্য, যে দৃশ্যটি দেখলে আসলে ভালো লাগে। আসলে এই যে আলোর ঝলকানি তিনশো ফিটের মধ্যে দাঁড়ালে বোঝা যায় যে আসলে অনেক সুন্দর ছবি আসে এবং অনেক ভালো লাগা একটা অনুভূতি তৈরি হয়। আজকে আপনাদেরকে আসলে এই তিনশো ফিটের যে এরিয়াটি আছে পুরো এরিয়াটি আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। যেটি হচ্ছে যে আমরা আসলে তিনশো ফিট যেতে যে হাতের ডান পাশে তিনশো ফিট, আমরা তিনশো ফিটের পাশ দিয়ে অতিক্রম করে পুরো এরিয়াগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এবং আসলে রাতের বেলা বা অনেক সুন্দর, আসলে অনেক ভালো লাগা তৈরি হয়। বিশেষ করে হচ্ছে যে যখন রাত দশটার পরে এই এরিয়াটিতে গাড়ি চলাচল যখন একটু কম থাকে সেই সময়টাতে অনেক বেশি আরও ভালো লাগে। তবে রাত যত বেশি গভীর হয় তত বেশি কিন্তু রাস্তাঘাট ফাঁকা হয় এবং তত বেশি সুন্দর লাগে। তবে যারাই যাবেন না কেন, যদি পার্সোনাল গাড়িতে যান তাহলে অবশ্যই অনেক বেশি ভালো লাগবে, একটা ভালো লাগার অনুভূতি তৈরি হয়। তবে আমার মনে হয় যে এখানে গাড়িতে না করে গিয়ে যদি আপনারা কেউ মোটর সাইকেলে যেতে পছন্দ করেন, পার্সোনাল বাইক যদি কারো থাকে, তাহলে সেই ক্ষেত্রে আসলে অনেক বেশি ভালো লাগবে, আরও বেশি ভালো লাগবে। গাড়িতে গেলে যদি রুপটপ থাকে সেই ক্ষেত্রে সেই গাড়িতে আর একটু মজা লাগবে বিষয়টাতে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে পুরো এরিয়াটিতে আসলে আলোর ঝলকানি এবং অনেক সুন্দর একটু ভালো লাগা অনুভূতি হচ্ছে। দুই পাশের যে লাইটগুলো রয়েছে সেই লাইটগুলোতে আসলে অনেক বেশি। বর্তমান সরকার যেই পরিকল্পনাটি করেছিল যে এই যে পুরো এই যে তিনশো ফিটের এলাকাটি আমরা অতিক্রম করছি, অনেক ভালো লাগার একটা বিষয় এবং অনেক ভালো লেগেছে আমাদের নিজেদেরও অনেক ভালো লেগেছে এই এরিয়াটি ঘুরতে। আমরা আসলে অনেক মজা করেছি এই পাশটাতে গিয়ে যেতেই। এবং আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই যে পাঁচটা বিমানবন্দরের সাইডের দিকে আমরা কিন্তু চলে এসেছি এখন। এই এই দিক দিয়েও কিন্তু অনেক সুন্দর একটা অনুভূতি যাচ্ছে, ভালো লাগার একটা তৈরি হচ্ছে এবং বেশ ভালোই লাগছে ব্যাপারটা বলা যেতে পারে। অনেক সুন্দর একটি অনুভূতি, সব মিলিয়ে বেশ ভালো লাগায় কাজ করছে। আর ভাইরাল তিনশো ফিট, আসলে এই তিনশো ফিটের মধ্যে কিন্তু এখন যারাই ভাবছেন বা যারা ভ্রমণ পিপাসু মানুষজন আছেন, তারা যদি কেউ মনে করেন যে আসলে এই তিনশো ফিটে আমার এখনও যাওয়া হয় নাই, ছবি তোলা হয় নাই, সেই ক্ষেত্রে কিন্তু আসলে এটি মনে হয় যে এখন আমি মানে অনেকটাই পিছিয়ে রয়েছি এরকম একটা বিষয়। সোশ্যাল মিডিয়ায় যেহেতু তিনশো ফিট একটু ভাইরাল একটি বিষয়, সেই বিষয়টার পরিপ্রেক্ষিতেই কিন্তু বলতে চাচ্ছি যে এই যে দেখেন যে লাইটগুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটি লাইট, চতুর্পাশে লাইটের যে ঝলকানি, আলোর ঝলকানি, একবারে অপরূপ দৃশ্য। অনেক সুন্দর একটা ভালো লাগা তৈরি হয়েছে এই পাশটাতে যেতে, বেশ ভালোই লাগছে।
এই দেখেন লাইটগুলো কত সুন্দর লাইট। হাতের ডান পাশটাই কিন্তু আসলে তিনশো ফিট। বেশ ভালো লাগছে এই জায়গাটিতে যেতে এবং এই রাস্তাটিতে কিন্তু মাঝে মধ্যে আবার একটু কি বলবো যে যে সংস্কারের কাজ করছে তারা, এই জন্য ব্যারিকেড দিয়ে রেখেছে, পাশ দিয়ে আমরা যাচ্ছি। বেশ স্বাভাবিক সাবলীলভাবেই কিন্তু আসলে যাতায়াত হচ্ছে এবং ভালো লাগার বিষয়গুলো উপলব্ধি হচ্ছে, যা রাতের গভীরে লাইটগুলো অনেক বেশি সুন্দর অনুভূত হয় এবং বেশি ভালো লাগে আমাদের এই বিষয়গুলো বেশ ভালোই লাগে, আরও বেশি ভালো লাগা কাজ করছে আমাদের। পাশে আতশবাজি চলছে। আসলে রাস্তার মধ্যে যদি সময় থাকা যেত তাহলে আতশবাজির পুরো দৃশ্যটি আপনাদেরকে আরও দেখাতাম। তবে এটি হচ্ছে যে চলমান রাস্তা, এখানে আসলে থেমে থাকার তেমন একটা সুযোগ হয় না, বা থেমে থাকলে জ্যাম হয়ে যায়। যেইটুকু তিনশো ফিটের যে সামনের এরিয়াটুকু, এইটুকুতেই শুধু মানুষজন থেমে ছবি তুলছে। আমরা আপনাদেরকে চেষ্টা করছি যে বাংলাদেশের পুরো বাংলাদেশের নতুন নতুন কিছু জায়গা ভ্রমণে আপনাদেরকে ঘুরে দেখাতে। সেই পরিপ্রেক্ষিতে আজকে তিনশো ফিট যে এরিয়াটি আসলে ভাইরাল হয়েছে ঢাকা শহরের, সেই তিনশো ফিটের জায়গাটুকু একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকলে আমরা আসলে চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু তুলে ধরার জন্য এবং বিভিন্নভাবে আপনাদেরকে।